এত রাতে যখন আমার পুরি খেতে ইচ্ছা করে কিন্তু দোকান বন্ধ থাকে, আমি বাসায় বানিয়ে ফেললাম ঝাল ঝাল আলু পুরি সাথে আলুর টক এবং পুদিনার চাটনি। আশা করি আজকের রেসিপি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. এখন বাজে রাত প্রায় একটার মতো। আমার অনেক পুরি খেতে ইচ্ছে করতেছে, তো কিছু করার নাই, তাই নিজেই নেমে পড়লাম পুরি বানাতে, কারণ আমি খুব ভালো পুরি বানাই। তো আজকে আমি মজাদার পুরির সাথে খাওয়ার জন্য টক বানাবো আর হচ্ছে চাটনি বানাবো। সো তোমরা ফুল রেসিপি দেখলে অনেক বেশি মজা পাবা। তো এখন হচ্ছে আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ আর ময়দা ভালো করে মিক্স করে নিব শুকনো থাকা অবস্থায়। তারপর দিয়ে দিব হচ্ছে এক চা চামচ ঘি, এটা অপশনাল। তারপর দিব হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ তেল, বেশি দেওয়া যাবে না, তোমরা ঘি চাইলে দিতে পারো অথবা শুধু তেলও দিতে পারো। এখন তেল আর ঘিটা ভালো করে মেখে নিয়ে তারপর নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। আর তোমরা হচ্ছে এখানে শুধু তেলও দিতে পারো অথবা ঘিও দিতে পারো। তারপর পানিটা হবে একদম নর্মাল পানি, যে আমরা পানিটা খাই ওই পানি, ঠান্ডা পানিও না অথবা গরম পানিও না। তো এখন ভালো করে অল্প অল্প পানি দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে একটা আমি শক্ত ডো বানিয়ে নিব। খুব শক্ত না আবার খুব বেশি নরমও না। এখন উপর থেকে তেল দিয়ে তারপর হচ্ছে এটা আমি রেস্টে রেখে দিব প্রায় হচ্ছে আধা ঘন্টার জন্য। এখানে আমি হচ্ছে ফার্স্টে বানাবো যেই পুদিনা চাটনিটা সেটা। তো এখানে আমি সব ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিয়েছি আর আমি দেওয়ার সময় এক এক করে তোমাদেরকে আবার বলে দিব। ফার্স্টে দিলাম হচ্ছে পুদিনা, তারপর দিলাম ধনিয়া পাতা, এরপর দিলাম গোলমরিচ, এরপর দিলাম কাঁচামরিচ, এরপর দিলাম হচ্ছে রসুন, তারপর দিলাম ভাজা জিরের গুঁড়ো, তারপর দিয়েছি হচ্ছে তেঁতুলের পাল্প, তারপর দিয়েছি হচ্ছে লবণ, তারপর বিট লবণ, তারপর দিব লেবুর রস। তেঁতুলের কাঠটা তোমরা দেওয়ার ট্রাই করবে, তাহলে ভালো মজা হবে। এরপর একটু পানি দিয়ে সুন্দর করে হচ্ছে ব্লেন্ড করে নিব। এই তো তৈরি হয়ে গেল পুদিনার চাটনি। এটা যে কোনো কিছুর সাথে খেলে সুপার হিট হয়ে যায়। তো আমি চাটনিটা একপাশে রেখে দিয়ে এখন আলুর টকটা বানাবো। এই জন্য হচ্ছে আমি আলুটা সিদ্ধ করেছি, সেটা গরম গরম ছেলা ট্রাই করতেছি। তো ফাইনালি আলুগুলো ছিলে নিলাম। এখন হচ্ছে আমি এখান থেকে বেশি অর্ধেক সরিয়ে রেখেছি, কারণ এটা আমি হচ্ছে পুরি বানাতে লাগবে। আর এখন টক বানাবো। টক বানানোর জন্য আমি আলুটা মেখে নিয়ে তারপর জিরার গুঁড়ো, বিট লবণ, তারপর দিলাম কাঁচা মরিচ, এখন দিলাম তেঁতুলের পাল্প, তারপর দিলাম হচ্ছে শুকনা মরিচ, এটা অপশনাল, অল্প একটু দিবা। তারপর লেবুর রস দিলাম। তারপর হচ্ছে এখন সুন্দর করে মেখে নিব। আর লেবুর রসটা দিতে হবে, তাহলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এখন হচ্ছে পানি দিয়ে দিলাম এখানে পৌনে এক কাপের মতো। তারপর সুন্দর করে মিক্স করে নিব। এখন যতটা পাতলা মনে হচ্ছে এটা রেখে দিলে কিন্তু ঘন হয়ে যাবে। এখন আলুর পুরটা বানিয়ে নিব, মানে আমি আলু পুরি বানানোর জন্য। তা আলুটা ঠান্ডা হওয়ার পর আমি আলুটা সুন্দর করে কচলে নিচ্ছি, মানে একদম মিহি করে নিচ্ছি। আর গরম আলু দিয়ে কিন্তু পুড়ে দেওয়া যাবে না, তাহলে পুরি ফেটে যাবে। তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, তারপর হচ্ছে মরিচ দিয়ে দিলাম, ভাজা মরিচ, তারপর লবণ দিয়ে কাঁচা মরিচ দিয়ে এখন মেখে নিব। তোমরা এখানে কাঁচা পেঁয়াজও দিতে পারো, কারণ হচ্ছে কাঁচা পেঁয়াজ দিলে পানি উঠতে পারে, তখন পুরিটা ভালো নাও হতে পারে, এই জন্য আমি পেঁয়াজ বেরেস্তা দিছি। তোমরা কাঁচা পেঁয়াজ দিলেও কোনো সমস্যা নেই। তো সুন্দর করে হচ্ছে আমি পুরটা ঝাল ঝাল করে মেখে নিয়েছি। এখন সুন্দর করে আমি আলুর বল বানিয়ে নিব, মানে যে কয়টা পুরি বানাবো ওই কয়টা অনুযায়ী হচ্ছে আমি সুন্দর করে বল বানিয়ে নিচ্ছি, এতে করে কাজটা অনেক ইজি হবে। আর হচ্ছে এখন আমি ডোটা দিয়েও সুন্দর করে আলাদা আলাদা করে যে কয়টা আলুর বল হয়েছে ওই কয়টা আমি হচ্ছে মানে ময়দার বল বানিয়ে নিব। তারপর হচ্ছে আমি তেল দিয়ে এটা আমি একটু ঢেকে রেখে এখন পুরিটা বানাবো।
আর আলু কিন্তু অলরেডি ঠান্ডা হয়েছে। তোমরা আলু পুরি বানাও বা ডাল পুরি যেটাই বানাও না কেন, পুরটা হচ্ছে ঠান্ডা লাগবে, না হলে কিন্তু ফেটে যাবে, ভিতর থেকে পুর বের হয়ে যাবে। তো এভাবে আমি ভিতর থেকে হচ্ছে গর্ত করে সুন্দর করে আলুর পুরটা দিয়ে দিলাম। এরপর সুন্দর করে হচ্ছে মুখটা আমি লাগিয়ে দিলাম। এখন হচ্ছে একটু তেল দিয়ে তারপর হচ্ছে আমি বেলে নিব হালকা করে। প্রথমে আমি ফার্স্টে একটু চেপে চেপে দিব হাত দিয়ে, তারপর একদম আলতো হাতে বেলতে হবে। আর পুরিতে কিন্তু ময়দা দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। সো তেল দিয়ে বেলতে হবে। এভাবে আমি সবগুলো পুরি আগে বানিয়ে নিব। এখন হচ্ছে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, মানে ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হওয়ার পর তারপর হচ্ছে পুরিটা ছেড়ে দিব। আর দেখবা আমার পুরিগুলো একদম ফুলকো ফুলকো হয়েছে। পুরিতে কিন্তু কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই দেওয়া যাবে না, তাহলে কিন্তু মজা হবে না, ঠিক আছে? ফুলবে তোমার কাইটা, যদি তুমি ডোটা ভালো করে মথো তাহলে এমনিই পুরি ফুলে যাবে, আর দোকানের থেকেও বেশি মজার হবে। ট্রাস্ট মি, তোমরা এভাবে বানিয়ে দেখো। এর আগে আমি ডাল পুরি বানিয়েছিলাম, আর আজকে আলু পুরি বানিয়ে দেখাচ্ছি। দুইটা পুরি অনেক বেশি মজার। তো এই তো আমার দুই রকমের খাওয়ার জন্য সস, মানে একটা হচ্ছে আলুর টক আর একটা হচ্ছে পুদিনা সস। এই দুইটা দিয়ে পুরি খেলে যা মজা, তোমরা দোকানেও এত মজার সস তোমরা পাবা না। তো আমি একটা পুরি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। মাঝখানে হচ্ছে আমি পুদিনার চাটনি দিয়ে দিলাম। এখন হচ্ছে আলুর টকে চুবিয়ে তারপর খাওয়ার পালা। ট্রাস্ট মি, এত বেশি মজার। আর রাতের বেলা একদম মনে হয় যেন আমার এত কষ্ট করে বানিয়ে একদম সার্থক হয়েছে। আর দেখো ভিতরের অবস্থা কি সুন্দর হয়েছে পুরিগুলা, দোকান থেকে বেশি সুন্দর হয়েছে। তো বাসায় বানাতে পারলে কিন্তু সব খাবার অনেক বেশি মজার হয়। এখন বলতে পারো তাহলে তুমি বাসায় এত ভালো বানাও, দোকানে খাও কেন? সবসময় তো আর বাসায় বানানো খাবার খাওয়া যায় না। সো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগছে জানাতে পারো, অথবা বাসায় কিন্তু তোমাদের কোনো ফ্রেন্ড আসলে, গেস্ট আসলে তাদেরকে এই পুরিটা বানায় খাওয়াইলে তারা তোমার ফ্যান হয়ে যাবে। ট্রাস্ট মি, এত বেশি মজার। কার কার লোভ লাগতেছে এই পুরি খাওয়া দেখে তারা কমেন্ট করে জানাতে পারো।
তো তোমরা নেক্সট কোন রেসিপি দেখতে চাও সেটাও ভিডিওতে কমেন্ট করে দিও, কারণ তোমাদের কমেন্ট আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye.